আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা লজিক গেট অধ্যায়ের প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আমরা জানি মূলত লজিক গেট দুই প্রকার, অর্থাৎ লজিক গেটকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে মৌলিক গেট এবং অপরটি হচ্ছে যৌগিক গেট। আবার এই মৌলিক গেটকে তিন ভাগে ভাগ করা হয়, অর্থাৎ মৌলিক গেট হচ্ছে তিনটি। The first one is AND gate and the second one is OR gate and the last one is NOT gate. আমি আবার বলতেছি, মৌলিক গেট হচ্ছে তিনটি, AND gate, OR gate এবং not gate. এখানে আমি ক্লাসটি শুরু করার পূর্বে আর একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই AND gate কাজ করে গুণের কাজ, AND gate গুণের কাজ করে এবং OR gate যোগের কাজ করে এবং not gate পূরকের কাজ করে, পূরক। আচ্ছা, এখন আজকের আমাদের মূলত আমরা এই তিনটি গেটের থেকে AND gate, OR gate এবং not gate, এই তিনটি গেট থেকে আমরা মূলত আজকে ক্লাসে OR gate নিয়ে ডিসকাস করব। তারপর পার্ট বাই পার্ট আকার আমি প্রত্যেকটাই তোমাদেরকে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। সো ফার্স্ট অফ অল আমরা OR গেটের প্রতীকটা দেখে নেব। OR গেটের প্রতীকটা কিরকমের, OR গেটের প্রতীকটা দেখো কিরকমের। আমাদের এই অধ্যায়ে কাজ করতে হলে এই AND gate, OR gate, NOT gate, NAND gate, XOR gate, যত গেট আছে এগুলো প্রত্যেকের প্রতীকটা আমাদের অর্থাৎ সিম্বলটাকে আহ দেখে নিতে হবে বা চিনে নিতে হবে। ফার্স্ট অফ অল আমরা OR গেটের প্রতীকটা এখানে দেখে নেব। দেখো আমরা দুটো ইনপুট নিলাম, তারপর এখানে আমি OR লিখে দিলাম, OR gate, input একটা এ দিলাম, একটা বি দিলাম। এখন মাথায় রাখবে একটা বিষয়, এখানে ইনপুট একাধিক হতে পারে কিন্তু আউটপুট একটাই আসবে। এখানে আমি আউটপুট হিসেবে এক্স বের করলাম, এক্স ইকুয়াল এখানে কি হবে, আমি আগে বলেছি দেখো OR gate মূলত কিসের কাজ করে, যোগের কাজ করে। অর্থাৎ দুটি ইনপুট যেখানে হবো এ এবং বি, এই দুটি ইনপুট একটা হয়ে যাবে, সেটা কি হবে, যোগ হবে, দুইটা দুইটা মিলে এখানে যোগ হবে, এ প্লাস বি হলো। এটা হচ্ছে মূলত OR গেটের সিম্বল, প্রতীক। এখানে আমি লিখে দিচ্ছি the symbol of OR gate, the symbol of OR gate. আচ্ছা, এটা হচ্ছে মূলত OR গেটের প্রতীক। এবার আমরা দেখব অর গেটের সুইচ সার্কিট, অর্থাৎ লজিক বর্তনীটা দেখব কিরকমের হয়। আমরা মূলত এখানে যে দুইটা ইনপুট নিয়ে দেখাচ্ছি, সুইচ সার্কিটটা দুইটা ইনপুট নিয়ে কাজ করব, অর্থাৎ দুইটা সুইচ নিয়ে আমরা দেখাচ্ছি এখানে। দেখো একটা প্লাস একটা মাইনাস, একটু মিস্টেক হচ্ছে, এন্ড গেট দেখতে পাচ্ছি। তো এখানে একটা লাইট দিলাম, আমি লাইটটা ভালো করে আঁকতে পারছি না, আমি সরি। আচ্ছা, এটা হচ্ছে মূলত আমাদের অর গেটের সুইচ সার্কিট, কিন্তু এটা দুইটা সুইচ দেখো, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। এখানে আমি লিখে দিচ্ছি switch circuit of OR gate, switch circuit of OR gate. এটা হচ্ছে মূলত অর গেটের সুইচ সার্কিট। তো ফার্স্ট অফ অল আমরা দেখো প্রথমে অর গেটের সিম্বলটা দেখে এলাম, অর গেটটা কিরকমের দেখতে। দেন হচ্ছে অর গেটের সুইচ সার্কিটটা দেখলাম। এখন এবার আমরা অর গেটের ট্রুথ টেবিল আঁকবো, অর্থাৎ কিভাবে একটা অর গেটের কাজ করে সেটা আমি প্র্যাকটিক্যালি এখানে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে আমি একটু ট্রুথ টেবিলটা এঁকে নিচ্ছি। এখন একটা বিষয় হচ্ছে অর গেটের এখানে দেখো আমি ইনপুট নিচ্ছি দুইটি, তাহলে আমাদের এখানে কয়টি রো করতে হবে? এটা একটা সূত্র আছে, সেটা হচ্ছে টু টু the পাওয়ার এর সূত্র অনুযায়ী বের করবো, two to the power n. অর্থাৎ এখানে ইনপুট আমি নিচ্ছি কয়টা? দুটো, তাহলে এখানে এন এর মান কত বসাবো? টু, অর্থাৎ টুর পর টু, তার মানে ফোর, তার মানে এখানে আমাদের চারটা রো করতে হবে। তো শুরুতে আমরা ইনপুট এবং আউটপুটের জন্য একটা রো করে নেব। দেখো এটাকে আমরা ইনপুট এবং আউটপুট হিসেবে লিখবো। এখানে লাগবে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। তারপর এখানে আমরা চলক লিখবো, চলক লেখার জন্য আমরা এখানে একটা রো করব।
এখানে এ, এখানে হচ্ছে বি, আর এখানে x equal A plus B, বা শুধু এক্স লেখলেও হবে। এখন আমাদের এখানে যেহেতু ইনপুট আমরা দুটি নিছি, আমাদের এখানে কয়টা রো করতে হবে? চারটি। সো আমরা এখানে চারটি রো করবো, এক, দুই, তিন, চার। এখন আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কিভাবে অর গেটটা কাজ করে। এখন দেখো আমাদের এখানে একটা ইনপুট এ এবং একটা বি। আমরা এই সার্কিট দিয়ে অর্থাৎ বর্তনী দিয়ে আমরা ট্রুথ টেবিলের মানটা সাজাবো। তো এক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে, যেহেতু এখানে আমাদের চারটি রো, এক্ষেত্রে কি করতে হবে, প্রথম দুটিতে জিরো দেবো, অর্থাৎ হাফ, এখানে প্রথম দুটি দেবো জিরো, দুটি ওয়ান। পরেরটা কি হবে, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। এখন আমরা এইটার সাথে এটার সাথে কম্বাইন করে আমরা এখানে মানটা বসাবো। দেখো এখানে এ যদি অফ থাকে, কানেকশন নেই, তার মানে অফ। এ যদি জিরো থাকে এবং বিও জিরো থাকে, তাহলে কি এখান থেকে বিদ্যুৎটা এখানে যাবে? নিশ্চয়ই যাবে না। তার মানে এখান থেকে বিদ্যুৎ যেহেতু যাবে না, সো লাইট কিন্তু জ্বলবে না, এখানে অফ থাকবে, লাইটটা লাইটটা জ্বলবে না, অফ থাকবে। আমি এখানে আলো দিয়ে দিয়েছি যাতে বোঝা যায়, কিন্তু মূলত লাইটটা এখানে অফ থাকবে। তার মানে দেখো এখানে এ যদি জিরো থাকে, বিও জিরো থাকে, তাহলে আউটপুট হিসেবে আমরা কি পাবো? আউটপুট হিসেবে লাইটটা অফ থাকবে, অর্থাৎ এখানে কি আসবে? জিরো আসবে। এখানে অফকে আমরা জিরো দ্বারা প্রকাশ, জিরো দ্বারা আমরা মিন করব এবং অনকে অন দ্বারা মিন করব। তো এখানে হবে যেহেতু এও জিরো বিও জিরো, তার মানে এখানে কি হবে? আউটপুট জিরো হবে। অর্থাৎ এখান থেকে যদি বিদ্যুৎ না আসে, এখান থেকে বিদ্যুৎ না আসে, তাহলে এখানে কিন্তু নিশ্চয়ই লাইটটি জ্বলবে না, তার মানে এখানে অফ থাকবে, অফ মানে হচ্ছে জিরো। তারপর দেখো পরেরটাকে দেখো A off zero B one. দেখো এ হচ্ছে অফ, বি যদি আমি এখানে অন লিখি, তার মানে এখান থেকে কানেকশন দিয়ে দিই, তার মানে এখান থেকে বিদ্যুৎটা কিন্তু এখান থেকে না যেতে পারলেও এখান থেকে কিন্তু অবশ্যই গিয়ে তারপর লাইটটা কিন্তু জ্বলবে। তার মানে এখানে যদি একটা সুইচ অফ থাকে এবং একটা সুইচ যদি অন থাকে, তাহলে কিন্তু আমাদের কি হবে, লাইটটা নিশ্চয়ই জ্বলবে, তার মানে বিদ্যুৎ এখানে যেতে পারবে। সো এখানে কি হবে, একটা অফ একটা অন থাকলে কি হবে, আউটপুট কি হবে, অন হবে, অর্থাৎ লাইট জ্বলবে। দেন দেখো তিন নাম্বারটা, এ যদি অন থাকে, এখানে অন দিলাম, আর বি যদি অফ থাকে, দেখো এখান থেকে যদি কানেক্ট দিয়ে দিই, সংযুক্ত করি, কানেক্টেড করি আমি এখানে, তাহলে কি হবে দেখো এখান থেকে বিদ্যুৎ এদিকে না যেতে পারলেও এদিক থেকে গিয়ে কিন্তু অবশ্যই ডেফিনেটলি লাইটটি জ্বলে উঠবে। তার মানে একটা সুইচ যদি অন থাকে, অর্থাৎ এ যদি অন থাকে, বি যদি অফ থাকে, দেখো এ যদি অন থাকে, বি যদি অফ থাকে, তাহলে কি হবে, নিশ্চয়ই লাইটটি জ্বলবে, তার মানে এখানে হবে কি, অন হবে।
আবার এও যদি অন থাকে এবং বিও যদি অন থাকে, অর্থাৎ দুটোটা সুইচ যদি কানেক্ট করে দিই আমরা এখানে, তাহলে বিদ্যুৎ অবশ্যই যাবে, গিয়ে এখানে কি হবে, লাইটটি জ্বলবে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম একটা বিষয় লক্ষ্য রাখবা বা মনে রাখবা, সেটা হচ্ছে অর গেটের ক্ষেত্রে যে কোনো একটা সুইচ অন থাকলে, একাধিক সুইচ থাকলে তার ভিতরে যে কোনো একটা সুইচ যদি অন থাকে তাহলে কিন্তু লাইট জ্বলে। অথবা অর গেটের ভিতরে শূন্য এবং অন এরকম যদি একাধিক থাকে, তার ভিতরে যে কোনো একটা ইনপুট যদি অন থাকে তাহলে আউটপুট কি হয়, অন আসে। এটা হচ্ছে আমাদের একটা শর্ট টেকনিক। এটা দেখাচ্ছি মূলত আমি টু ইনপুট দিয়ে দেখাচ্ছি। দেখো এখানে যে সিম্বলটা ছিল এটাও টু ইনপুট এ এবং বি, এবং সুইচ সার্কিট ছিল এখানে একটা, সেটাও টু ইনপুট, এবং ট্রুথ টেবিল দেখাইছি সেটাও দুটি ইনপুট নিয়ে, একটা এ একটা বি। এবার দেখাবো আমি তোমাদেরকে আর একটু বিষয়টা ক্লিয়ার করার জন্য থ্রি ইনপুট নিয়ে কাজ করবো এখন। দেখো থ্রি ইনপুট নিয়ে কাজ করলে কিভাবে কি করতে পারি আমরা, দেখো আমি এটা মুছে দিচ্ছি। আমি শুরুতেই এখন কি করব, অর্থাৎ থ্রি ইনপুট নিয়ে একটি কি করব, অর গেটের সিম্বল আঁকবো। দেখো আমরা তিনটি ইনপুট নেব এখন, এক দুই তিন। এই যে এখানে দেবো এ বি সি, অর্থাৎ আগেরটা করছি আমরা টু ইনপুট নিয়ে, দুইটি ইনপুট নিয়ে, এখন করতেছি থ্রি ইনপুট নিয়ে। এখানে লিখলাম অর গেট। এখন দেখো আগেই আমি বলেছি অর গেট মূলত কিসের কাজ করে, যোগের কাজ করে। সো এখন আমরা এখানে এই তিনটাকে যোগ করে দেব, A plus B plus C. এটা হচ্ছে মূলত টু ইনপুট সিম্বল অর গেটের। এবার আমরা সরি টু ইনপুট না, থ্রি ইনপুট সিম্বল অর গেটের। এবার আমরা থ্রি সুইচেস সার্কিট আঁকবো অর গেটের। দেখো সেটা কিভাবে আঁকছি।
এটা ধরো একটা লাইট, এখানে একটা এ সুইচ দিলাম, এখানে বি সুইচ, এখানে সি সুইচ দিলাম। এটা হচ্ছে মূলত three switches circuit of OR gate. এখন দেখো আমি এটার পাশাপাশি সেই সাথে একটা এখানে কি করছি, একটা ট্রুথ টেবিল আঁকবো। এখন কথা হলো এখানে ট্রুথ টেবিলে কয়টা ইনপুট, যেহেতু তিনটা, তাহলে আমাদের এখানে রো করতে হবে মোট আটটা। দেখো কিভাবে, প্রথম হচ্ছে একটা ইনপুট আউটপুটের, তো আরেকটা হচ্ছে চলক লেখার জন্য, চলক হচ্ছে তিনটি, এ বি সি, আর এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে ইনপুট, এখানে হচ্ছে আউটপুট। এখন এখানে আমাদের রো করতে হবে আটটা, কারণ ইনপুট হচ্ছে তিনটা। ওই যে টু টু the পাওয়ার এর সূত্র অনুযায়ী দেখো two to the power three, তার মানে হচ্ছে এইট, তার মানে এখানে এইট আটটা রো করতে হবে। আমি আটটা রো এখানে করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন এখানে আমরা কিভাবে চলকের মান বসাবো, তো আমি আগেও বলেছি এখানে যেহেতু আটটা রো, তার মানে অর্ধেক জিরো বসাবো প্রথমে, অর্ধেক ওয়ান বসাবো। এই চারটা জিরো, চারটা ওয়ান, আবার দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান। এবার আমরা একটা জিরো একটা ওয়ান বসাবো, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এবার দেখো আমরা এই বর্তনীর মাধ্যমে এখানে প্র্যাকটিক্যালি মানটা বসাচ্ছি। দেখো কিভাবে, এখানে দেখো যদি আমরা তিনটা A equal zero, B equal zero, C equal zero বসাই, তার মানে এখান থেকে এখানে প্লাস এখানে মাইনাস, এখান থেকে বিদ্যুৎ এদিকে আসতে পারবে না, অর্থাৎ কোনো বিদ্যুৎ আসার জন্য কোনো লাইন এখানে সংযুক্ত নেই, তার মানে এখানে লাইটটি আমাদের অফ থাকবে। যদি তিনটা ইনপুট অফ থাকে, অর্থাৎ তিনটা ইনপুটের মান যদি শূন্য হয়, তাহলে আউটপুট হিসেবে আমরা কি পাবো, কি পাবো আমরা জিরো পাবো, কারণ এখান থেকে বিদ্যুৎ আসতে পারবে না, যার কারণে লাইটটি জ্বলতে পারবে না বা জ্বলবে না। দেন এখন দেখো যদি আমরা A zero, A off, B off এবং সি ইকুয়াল অন করি, দেখো সি ইকুয়াল অন করি, অর্থাৎ এখান থেকে কানেক্টেড করে দিই, আমরা সংযুক্ত করে দিই, তাহলে কিন্তু এখান থেকে বিদ্যুৎ এদিকে না যেতে পারলেও এখান থেকে অবশ্যই গিয়ে কিন্তু এখান থেকে লাইটটা জ্বলবে বা জ্বলতে সাহায্য করবে। সো তার মানে এই সি যদি ওয়ান থাকে তাহলে কিন্তু আমাদের কি হবে, লাইটটা জ্বলবে, তার মানে কি হবে, আউটপুট এখানে ওয়ান আসবে। আমি এর আগেও বলেছিলাম অর গেটের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট যদি ওয়ান থাকে, যে কোনো একটা একাধিক ইনপুটের ভিতরে যদি যে কোনো একটা ইনপুট ওয়ান থাকে, তাহলে আউটপুট হিসেবে কি আসবে, ডেফিনেটলি ওয়ান আসবে। এবার দেখো তৃতীয় রোতে কি আছে? A off, A off, B on, B যদি এখানে অন হয়, অর্থাৎ অন মানে হচ্ছে কানেক্টেড, আমরা এখানে যদি কানেক্ট করে দিই এবং সি যদি অফ থাকে, দেখো তাহলে দেখো এইখান থেকে বিদ্যুৎটা এদিকে না যেতে পারলো কিংবা এদিকে না যেতে পারলো, সরি এই বি দিয়ে এখান থেকে কিন্তু কানেক্টেড হয়ে গেছে অলরেডি, সেখান থেকে গিয়ে অবশ্যই বিদ্যুৎটা জ্বলে উঠবে, লাইটটা জ্বলে উঠবে, তার মানে এখানে অন হবে। এরকম ভাবে প্রত্যেকটাই আমি তোমাদেরকে দেখাইলে ধরে ধরে দেখাইলে অনেক সময় লাগবে, বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি জাস্ট ট্রুথ টেবিলটাকে এখানে আমি মানটা বসাই যাচ্ছি। দেখো এখানে দুইটা ওয়ান, সরি দুইটা একটা ওয়ান, তার মানে ওয়ান হবে আউটপুট। আবার এখানে দুইটা ওয়ান আছে, তার মানে অবশ্যই ওয়ান হবে। এখানে একটা ওয়ান আছে, তার মানে ওয়ান হবে আউটপুট। এখানে দুইটা ওয়ান আছে, তার মানে ওয়ান হবে। এখানে দুইটা ওয়ান আছে, তার মানে ওয়ান হবে। আর এখানে তিনটা ওয়ান, তার মানে ওয়ান। অর্থাৎ এখানে তিনটাই যদি ওয়ান হয়, দেখো লাস্টেরটা ওয়ান, এটা ওয়ান এবং এটা ওয়ান, অর্থাৎ সবগুলোকে যদি আমি কানেক্টেড করে দিই, সংযুক্ত করে দিই, সুইচ অন করে দিই, তাহলে অবশ্যই তো বিদ্যুৎ যাবে, আরো ভালো যাবে আগে থেকে। তার মানে এখানে লাইটটা কি হবে, লাইটটা এখানে জ্বলবে, তার মানে এখানে কি হবে, অন হবে। অর্থাৎ অর গেটের ক্ষেত্রে আমি আবার বলতেছি, যে কোনো একটা ইনপুট যদি ওয়ান থাকে তাহলে আউটপুট অন আসবে। এটাই হচ্ছে মূল বিষয়। এটা হচ্ছে মূলত three switch circuit, three switch circuit of OR gate. আর এটা হচ্ছে truth table, the truth table of OR gate, the of OR gate. আজকের ক্লাসের মূলত আমরা এই অর গেট নিয়ে ডিটেলস ডিসকাস করলাম, অর্থাৎ অর গেটের সিম্বল, অর গেটের সুইচ সার্কিট বা বর্তনী, তারপর হচ্ছে অর গেটের সত্যক সারণী। নেক্সট ক্লাসে আমরা মূলত এন্ড গেট নিয়ে ডিসকাস করব। তো আশা করি তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ থাকবে না। আদারওয়াইজ তোমরা যদি ধরো ক্লাস এক দেখলা, আবার পাঁচ দেখলা, নয় দেখলা, তাহলে কিন্তু তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে একটা বিশদ বা বড় একটা গ্যাপ থেকে যাবে। সো আশা করি তোমরা অবশ্যই আমার এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, আর আমাকে কমেন্ট করে জানাবে ইনশাল্লাহ যে তোমাদের কোন বিষয়ে ক্লাস দরকার, আমি ওই বিষয়ে তোমাদেরকে ক্লাস দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব।